আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ভুয়াপুর ফকিরপাড়া ছাত্র ও যুব সমাজের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করিতেছে, দুবলি একাদশ বনাম ফসলকান্দি একাদশ। টান টান উত্তেজনা ফুটবল খেলা চলতেছে। দেখেন আপনারা, দুবলি একাদশ সুন্দর একটি শট করলেন। চারপাশে অনেক দর্শক, মা ও বোনেরাও খেলা দেখতে এসেছে। দেখেন টান টান উত্তেজনা খেলা। সবাই খেলার প্রেমিক ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুন্দর খেলা চলতেছে এখানে। ভুয়াপুরের শিশির ভাই ব্লগার, তিনিও এই খেলায় উপস্থিত হয়েছে। দেখেন ওই যে ব্লগ করতেছে, উত্তর সাইডে খাড়ায় রয়েছে। ওই যে দেখেন রেফারি বাসি, দেখেন কর্নার কিক, সুন্দরভাবে কর্নার কিক করছেন ফসলকান্দি একাদশ। দেখেন দুবল একাদশ বনাম ফসলকান্দি একাদশ ফুটবল খেলা চলতেছে। দেখেন ফসলকান্দি একাদশ কিক করতেছে। দেখেন আপনারা, সুন্দর একটি কিক করলো ফসলকান্দি একাদশ। দেখেন বারের উপর দিয়ে বল চলে গেল, আবারও রেফারির বাঁশি, কর্নার। দেখেন চারপাশ দিয়ে অনেক দর্শক, মঞ্চের সামনে পিছনে সব জায়গায় সবাই আমার সাথে থাকেন। দেখেন আবার কর্নার কিক করছেন ফসলকান্দি একাদশ। দেখেন আজকের খেলার দুর্দান্ত খেলোয়াড়, টাইট খেলা হচ্ছে। দেখা যাক, গুলি তার দখলে বলটি নিয়ে নিল। দেখেন আপনারা সবাই, ফসলকান্দি একাদশ বনাম দুবল একাদশ আজকের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ খেলতেছে। আগামীকালের খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করিবেন, ভুয়াপুর হ্যামার সিটি একাদশ বনাম।